ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, এই ভিডিওটি একটি পাওয়ারফুল, এত পাওয়ারফুল ভিডিও, কারণ এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি বিশেষভাবে যারা তান্ত্রক্রিয়া কাজ করেন প্রত্যেকের প্রয়োজন এই মন্ত্র। এই মন্ত্র প্রত্যেকের জানা প্রয়োজন। আপনি কোথায় গিয়ে কোন আসনে বসবেন, কোন রোগী দেখতে বসবেন, কোথায় আপনি কোথাও গেলেন রোগী দেখতে, আপনি গিয়ে একটা আসনে বসলেন, আপনি তান্ত্রিক তা না, আপনার চেয়ে বড় তান্ত্রিক থাকতে পারে। আপনি ওই আসনে বসে কাজ করলেন, আরেকজন তান্ত্রিক ওই এলাকার ভিতরে আছে, সে দেখলো, সে দেখে সে তার তন্ত্রক্রিয়া দ্বারা আপনার কাজ নষ্ট করে দিল। আপনি যা কিছু করবেন, তন্ত্রমন্ত্র যাই পাঠ করবেন, সে কেটে দিবে। আর তার মন্ত্র শক্তি যদি আরও বেশি থাকে আপনার থেকে, তাহলে আপনার শরীরের উপরে প্রভাব পড়বে তার মন্ত্র, আপনি নিজে অসুস্থ হয়ে পড়বেন। তো এজন্যই আজকের এই বলা এই পাওয়ারফুল সিদ্ধি বগাবগি, এই সিদ্ধি বগাবগি চালান, এই সিদ্ধি বগাবগি চালান যদি আপনি করে রাখেন, আপনার আসনে বসেন, তারপরে আপনি কাজে, কারো বাবার ক্ষমতা নেই যে আপনার শরীরে একটা আঁচড় লাগবে বা আপনার একটা পশম বেঁকা হবে কোনো দিকে। আপনি কার্যক্রম বুক ফুলিয়ে, আপনি বুক ফুলিয়ে নিজের কার্যক্রম করে আসতে পারবেন, আপনার কাজে কোনো বাধাও দিতে পারবে না কেউ। তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কত পাওয়ারফুল। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাব। চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমি একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি সবসময় বলি, আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, আমার চ্যানেল থেকে আপনারা তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। আর আমার চ্যানেল দাও তন্ত্রমন্ত্র যন্ত্র আমি যা কিছু দিয়ে থাকি, এগুলি প্রয়োগ করতে হলে আমার পারমিশন লাগবে। আমার পারমিশন ছাড়া কেউ প্রয়োগ করলে কোনো কাজে আসবে না। আমি যেই নিয়ম বলি সেই নিয়মে যদি আপনারা কাজ করেন অবশ্যই পারমিশন পেয়ে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলে একটি লাইক দিবেন, পারমিশন পেয়ে যাবেন। আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে চ্যানেলে লাইক না দিয়ে আপনি ভিডিও পরিপূর্ণ দেখলেন না, আপনি আমার কাছ থেকে ফোন দিয়ে জানলেন, ফোন দিয়ে অর্ডার নিয়ে কাজ করলেন, কাজে আসবে না। কারণ আপনার নিয়ম আমার পরিপূর্ণ নিয়ম মানেন নাই। আমার চ্যানেলে যেহেতু আমি তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে থাকি, এই আমার চ্যানেলে যা কিছু দিয়ে থাকি এটার আমি এই গুরু। আর গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ যদি করেন, সেই কাজ কোনো প্রয়োজন আপনাদের কাজে আসবে না। সঠিক নিয়ম, সঠিক মন্ত্র, হাজার পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে। ভুল নিয়ম, মন্ত্র সঠিক, কাজ হবে না। আবার নিয়ম সঠিক, মন্ত্র ভুল, কাজ হবে না। কারণ এখন বিভিন্ন চ্যানেলে এরকম ব্যবসা বের হয়েছে, মন্ত্র দিলে নিয়ম দেয় না, গ্রুপে জয়েন করতে হবে, আর নিয়ম দিলে মন্ত্র দেয় না, গ্রুপে জয়েন করতে হবে, সেখান থেকে শিখতে হবে। আমি কিন্তু আপনাদেরকে সেটা বলি না, সত্যটাই বলে দিচ্ছি। আমি সবসময় আমি সত্য কথা বলি।
সঠিক নিয়ম সঠিক মন্ত্র দেই, তাই ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না। আপনারা ভিডিও স্কিপ করে দেখেন, আবার আমার কাছে ফোন দিয়ে বলেন যে গুরুজি এটা নিয়ম কীরকম, এটা কীভাবে পালন করব, মন্ত্র কোথায়, যন্ত্র কোথায়। আমি দেই, আপনারা পরিপূর্ণ ভিডিও দেখেন না, সঠিক নিয়ম না দেখেই আপনারা আমাকে ডিস্টার্ব করেন। তা অযথা কেউ ডিস্টার্ব করবেন না, ভিডিও পরিপূর্ণ দেখলেই আপনার ভিডিওর ভিতরে সব কিছু পেয়ে যাবেন। তো আজকের এই পাওয়ারফুল যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি নিয়মটি আগে বলে দিব, তারপরে মন্ত্রের বিষয়। এই মন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। আপনারা একটি যে কোনোভাবে একটি পিতলের ঘটি সংগ্রহ করবেন, পিতল বা তামার ঘটি, পিতলের বা তামার ছোট্ট একটা ঘটি সংগ্রহ করবেন। তা ছোট্ট একটা ঘটি সংগ্রহ করে সেই ঘটির ভিতরে আপনারা নেবেন নদীর জল। মনে রাখবেন, নদীর জল, নদী বা নদীর যে শাখা হয় খাল, সেই খালের জল, ওই থেকে আপনি এক ঘটি জল নেবেন। এক ঘটি জল নেবেন, এক ঘটি জল নিয়ে তারপর আজকের দেওয়া যে মন্ত্রটি, আজকের দেওয়া এই মন্ত্রটি আপনি সাতবার পাঠ করবেন, সাতটা ফুঁক দিবেন এই জলের ভিতরে। সাতবার পাঠ করে সাতটা ফুঁক দিয়ে জলের ভিতরে, তারপরে আপনি আপনি যে আসনে কাজ করবেন, আপনার বাড়িতে বসে কাজ করেন আর কোনো রোগীর বাড়িতে গিয়ে, যেখানে গিয়ে আপনি কাজ করবেন, আপনার আসনের পাশে এই জলের ঘড়িটা বসাই রাখবেন। তো এই ঘড়িটার সাথে কিন্তু আপনার একটা ঢাকনাও কিনতে হবে, ঢাকনা ছাড়া হবে না, এটার সাথে ঢাকনা অবশ্যই লাগবে, ঢেকে রাখতে হবে। তো তো তাই আপনি একটা ঢাকনাও এটার সাথে কিনে নিয়ে আসবেন। ওই পিতলের ঘটি হলে পিতলের ঢাকনা, তামার ঘটি হলে তামার ঢাকনা আপনি কিনে নিয়ে অবশ্যই আসবেন। তো সেই জলটা আপনি ঢেকে আপনি যে আসনে বসে কাজ করবেন ঠিক তার বাম সাইডে বসিয়ে রাখবেন জলটার ঘড়িটা। তো কেন বসিয়ে রাখবেন, এটা আপনার কি কাজ করবে, যখন এই মন্ত্রপুত করে জলের ঘড়িটা আপনার বাম সাইডে বসিয়ে রাখবেন, ওই আসনে বসে কাজ করবেন আপনি, যদি কোনো তান্ত্রিক ওই এলাকায় থাকে বা দূর থেকে যদি কোনো তান্ত্রিক আপনার উপরে কোনো তন্ত্রক্রিয়া কাজ করে, তখন দেখবেন আপনি এই যে ঘটি, এই ঘটির উপর ঢাকনাটা, এটা ঢাকনাটা একবার উপরে উঠে আবার নিচে পড়ে। দেখবেন এই যে ঢাকনাটা আবার উপরে উপরে উঠলো, আবার নিচে পড়ে গেল, আবার উপরে উঠলো, আবার নিচে পড়ে গেল, মানে এরকম বাইরেতে থাকবে, একটু পর পর উপরে উঠে নিচে নামে। তখনই আপনি বুঝতে পারবেন যে কোনো তান্ত্রিক আপনার উপরে কিছু চালান করছে, বাইরের কোনো দুষ্ট তান্ত্রিক কিছু আপনার উপর চালান করছে, আর সেই চালানগুলো সম্পূর্ণ বগাবগি খেয়ে নিচ্ছে। তো আপনি খুব আনন্দের সাথে আপনার কাজ আপনি ওই আসনে বসে করবেন, কারণ আপনার শরীরে একটু প্রভাব পড়বে না কোনো তন্ত্রমন্ত্র কালো জাদুর। আপনার উপরে যত বড় জাদুই করুক, যত বড় কুফারি করুক, যত বড় তান্ত্রিক যা কিছু আপনার উপরে করবে দূর থেকে, সব কিছু ওই যে বগাবগি মন্ত্র দিয়ে জল, বগাবগি মন্ত্রপুত জল আপনার রেখেছেন, সেখানে যে বগাবগি আছে তারা সব কিছু খেয়ে নিচ্ছে, যার কারণে আপনার কিছু হবে না। আপনার থেকে ওই আসন থেকে, ওই কাজের থেকে সাফল্য অর্জন করে আপনি কিন্তু বাড়িতে ফিরতে পারবেন সুস্থ শরীরে, আপনার একটা পশমও কেউ লড়াতে পারবে না। এই পাওয়ারফুল আজকের এই মন্ত্রটি, এই সিদ্ধি বগাবগি চালান। তো বন্ধুরা, এই সিদ্ধি বগাবগি চালান যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনারা খুব ভালোভাবে খুব ভালোভাবে পশ্চিম দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে বসবেন। তারপরে পবিত্র আসনে পবিত্র হয়ে উজু গোসল করে সুন্দর করে আবার অন্য অন্য সনাতন ধর্ম অবলম্বী ভাইরা অন্য অন্য যারা আছেন তারা তাদের মতন করে পাক পবিত্র হয়ে তারপরে আপনারাও পশ্চিম মুখে বসবেন, আগরবাতি মোমের বাতির সামনে জ্বালিয়ে নেবেন। তো আতর গোলাপ জল ছিটিয়ে নিলে ঘর সুগন্ধি করে নিলে আরও ভালো হয়। তারপরে এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নিলেই হবে। ভালোভাবে মুখস্থ করে এই মন্ত্রটি নিলেই আপনারা কাজের উপযুক্ত হয়ে যাবে। কিন্তু রাস্তাঘাটে হাইটে হাইটে মন্ত্র মুখস্থ করলে মন্ত্র কাজ হয় না। পবিত্র জায়গায় বসে পবিত্রভাবে একতার সাথে, একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে মন্ত্র মুখস্থ করলেই কাজ হবে। তো বন্ধুরা, ভিডিও বড় করবো না, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।